নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরোয়া পদ্ধতিতে চিকেন টিক্কা বিরিয়ানি বানাবো। চিকেন টিক্কা বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ টক দই নিয়েছি। এতে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1 চামচ ধনা গুঁড়ো নিয়েছি। এরপর 1 চামচ মতো জিরে গুঁড়ো নিয়েছি। 1 চামচ থেকে একটু কম আমি গরম মশলা গুঁড়ো নিয়েছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটাও হাফ চামচ থেকে একটু বেশি নিয়েছি। এরপর আমি গোলমরিচ গুঁড়ো নিয়েছি, হাফ চামচের থেকে একটু কম নিয়েছি। এরপর আমি নুন নিয়েছি, 1 টেবিল চামচ মতোই নুন নিয়েছি। এরপর আমি বিরিয়ানি মশলা নিয়েছি, 1 চামচের থেকে একটু কম নিয়েছি। এরপর আমি রসুন নিয়েছি, রসুন পেস্ট হাফ চামচ মতো, আদা পেস্ট নিয়েছি 1 চামচ মতো, এরপর আমি লেবুর রস বের করে রেখেছিলাম, একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব বিচে আর একটু যে দানা অংশগুলো আছে ওগুলোকে ছেঁকে নিয়েছি, বাকি রসটা দিয়ে দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নেব, ভালো করে পুরোপুরি সুন্দর করে মিশিয়ে নেব, সব মশলাগুলো যাতে মিক্সড হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি চিকেন নিয়েছিলাম, চিকেনগুলোতে আমি ওই মিশ্রণটা দিয়ে দেব। আমি দুটো পাত্র নিয়েছি চিকেনের ম্যারিনেট করে করার জন্য। দুটোতেই মশলাগুলো ভালো করে দিয়ে ভালো করে আমি চিকেনগুলোতে মাখিয়ে নেব। ভালো করে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, হাত দিয়েই মাখিয়েছি সুন্দর করে, যাতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে মিশে যায়। এরপর ওই মিশ্রণটাকে মাখিয়ে যে রেখেছি চিকেনের মধ্যে আমি প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর আমি কড়াই গরম করে ওতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, ওগুলো পেঁয়াজগুলো দিয়ে দেব বেরেস্তা করার জন্য। ভালো করে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। বেরেস্তা ভেজে নিয়েছি, ছেঁকে তুলে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আলুর মধ্যে আমি নুন, হলুদ এবং একটু ফুড কালার দিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি চিকেন ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলো ভালো করে ফ্রাই করে নেব। অল্প আঁচে ফ্রাই করব, অল্প আঁচে ভালো করে আমি ফ্রাই করে নেব।
উল্টে পাল্টে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো উল্টে পাল্টে নেব। চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এক এক করে তুলে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াই পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি মেরিনেট করা যে মাংসগুলো, মেরিনেট করা যে মশলা ছিল মাংসের, সেইগুলো আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ফুটে উঠলে আমি ওর মধ্যে ভাজা চিকেনগুলো দিয়ে দেব। ভাজা চিকেনগুলো দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। সমস্ত মাংসগুলো দিয়ে দেব এবং তার সঙ্গে আমি আলুগুলোও দিয়েছি, যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। এরপর আমি একটা হাঁড়িতে গরম জল বসিয়েছিলাম, গরম করে ওর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং এক চামচের মতো নুন দিয়েছি। ভালো করে জলটা ফুটে উঠলে আমি ওর মধ্যে তেজপাতা দিয়ে দেব এবং ভালো করে ফুটে উঠলে চালগুলোও দিয়ে দেব। চালগুলো আমি দিয়ে দিয়েছি। চালগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং এতে কিছু পরিমাণে সাদা তেল দিয়েছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব চালটাকে। এরপর এতে আমি ভিনিগার দিয়েছি, এক চামচ মতোই দিয়েছি। এরপর ভালো করে ঘেঁটে নেব যাতে মিশে যায়। এরপর এতে আমি লেবুর রস কিছুটা দিয়ে দেব। যাতে চালগুলো একে অপরের সঙ্গে না আটকে যায়, সেই জন্য এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চালটা 75% মতো হয়ে গেলে আমি ওটাকে নামিয়ে নেব, নামিয়ে ছেঁকে নেব। আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এরপরে আমি লেয়ারিং করছি। প্রথমে আলু, চিকেন, ঘি দিয়েছি, তারপরে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিয়েছি। আবার তারপরে লেয়ারিংয়েও একইভাবে চিকেন, আলু দেওয়ার পর আবার সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দেব। দেওয়ার পর এর মধ্যে আমি দুধের সঙ্গে একটু কেশর এবং মিঠা আতর দিয়েছিলাম, সেটাকে ভালো করে ওর মধ্যে চারিদিক করে দিয়ে দেবো পুরোটা। দিয়ে দেওয়ার পরে এরপরে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পরে আমি ওর মধ্যে ঘি দিয়ে দেবো কিছুটা। এরপর আবার চিকেনগুলো দিয়ে দেব, চিকেন আলু ওগুলো দিয়ে দেব।
চিকেন আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি ওর ওপরে কিছু ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি ওর মধ্যে ছড়িয়ে দেব। এরপর আবার সেদ্ধ করে রাখা চালগুলোর ওপরে দিয়ে দেব। ভালো করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চালগুলো। সেদ্ধ করে রাখা চালগুলো দেওয়ার পরে আমি গ্রেভিটা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি কিছুটা ফুড কালার দিয়ে দেব। বিরিয়ানি মশলা দিয়েছি। এরপর ফুড কালারটা চারিদিকে সুন্দর করে দিয়ে দেব। চারিদিকে ফুড কালারটা দেওয়ার পর আমি আটা কিছুটা মেখে রেখেছিলাম, সেটা ওই হাঁড়ির মুখে সুন্দর করে লাগিয়ে দেব। সুন্দর করে লাগানোর পরে আমি ওটাকে চাপা দিয়ে দেব। আমি ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। এরপর আমি আধ ঘন্টা মতো দমে রেখেছিলাম লো ফ্লেমে। এরপরে আমি খুলে দেখলাম আমার চিকেন টিক্কা বিরিয়ানি রেডি হয়ে গেছে এবং আমি ওটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুন্দর কালার এসছে। আধ ঘন্টা দমে দিয়েছিলাম। এরপরে আমি খুলে দেখছি যে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব সমস্তটা। সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।